যাচাই বাছাই করে ভেরিফাই করে ক্রয় করতে পারবেন। আর সবচেয়ে কম দামি জায়গা থাকলে এখানে আছে, উড়িরচরের মধ্যে আছে। তো যারা আপনারা আসলে এক নামে সবাই চেনে উড়িরচর, কেউ জাজ্জের চর বলে, কেউ চর ল্যাংটা বলে, কেউ চর রমজান বলে, চর এলাহি, তারপরে যে আপনার চর যাত্রা, এইগুলো আসলে এই উড়িরচরের ফার্স্ট প্রান্তে আমরা আসছি এলাহিঘাট থেকে আসছি আমরা ইজতেমাত করি মানে। আর এখানে একটি ফার্ম আছে, মানে ওই বাড়ি, এটা ফজেট, যারা এখানে ফজেট টজেট ওনাদের জায়গায় ওনারা বিক্রি করবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি বর্তমানে নোয়াখালীর শেষ প্রান্তে উড়িরচর, সন্দ্বীপের পার্শ্ববর্তী দ্বীপে আমরা উড়িরচরে আছি বর্তমানে। আর এই যে এখানে দেখেন এরা ধান মাপতেছে, এখানে ধান বিক্রি করতেছে। আমরা আছি বর্তমানে এলাহি ঘাট, চর এলাহি ঘাট, এই ঘাটে আছি আমরা। আজকে ইনশাল্লাহ উড়িরচরে যাচ্ছি আর কি, উড়িরচরের উদ্দেশ্যে রওনা দিছি। এগুলো যা নদী, ওই জোয়ারের সময় আসলে তখন এখান থেকে উড়ন যাও। আমরা নদীর মধ্যে উঠছি। এই যে আমরা আছি, খুবই সুন্দর দেখেন, মানে যারা জায়গাটা বিক্রি করবে ওনারা এখানে, আর আমরা এখানে অনেক মানুষ মিলে আসছি আজকে। এই যে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি এখানে। তো এই যারা উড়িরচরে আপনারা ফজেট টজেট খামার করতে চান, ফজেট করতে চান, জমিন কিনতে চান, তা তারা ইনশাল্লাহ আসেন, আসে ইনশাল্লাহ দেখেন কানিয়ে কানিয়ে জমিন আছে এখানে, শত শত কানিয়ে জমিনগুলো আছে আপনারা। তো এখানে যার চর, চর রমজান, চর ল্যাংটা, এগুলা যারা নাম শুনছেন, এগুলাতে এখানে উনিশ একর জায়গা আছে, মানে উনিশশো শতাংশ, একশো শতাংশ এক একর, উনিশশো শতাংশ, প্রায় দুই হাজার শতাংশের কাছাকাছি। এই যে ফলটটা দেখতেছেন, এই ফলটটা এই যে এই যে এই পাশে দেখেন একটি গরু খামার করছে, এই যে খামার, এই যে গরু খামার, এই হলো যাই এই যে ওনাদের এখানে ফজেট শাক সবজি তরি তরকারি সব কিছু ওনারা এখানে করে।
আর এদিকে চারপাশে কিন্তু বাড়িঘর বসতি। যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে এই যে ধান, প্রচুর পরিমাণে ধান হয় এই উড়িরচরে। ধান, তরমুজ, শাক সবজি, মাছ, তরু তরকারি, গরুর ভেড়া, মানে এগুলো নিয়ে আসলে মানুষে করে আর কি। কম দামে জায়গা কিনে মানুষে এখানে অনেক কিছুই করে। আর আসলে বিষয়টা হলো যে এখানে এই যে আইলটা দেখতেছেন, এই আইল থেকে শুরু করে ওই যে জমিটা দেখতেছেন, এই পাশে যেটা ধান দেখতেছেন, এই যে ধান সবগুলোর মধ্যে এই যে ধান কিন্তু ফেঁকে গেছে অলরেডি। এই যে ধান ফেঁকে গেছে, কিছু ধান কাটা পড়ছে, কিছু ধান ফেঁকে গেছে, প্রচুর পরিমাণ ধান হয়েছে। এই যে ধানের জমিগুলো দেখতেছেন যে এই যে গরু টরু দেখা যায়, দেখেন এই যে বাড়িঘর গরু টরু দেখা যাচ্ছে। এমনকি যে সোজা সামনে গেলে কিন্তু রাস্তা, এই যে এটা কিন্তু ক্ষেতের আলে, এই যে সামনে গেলে কিন্তু রাস্তা, এই যে ওই উঁচা একটা খেরের জমিনের এই এর সাথে এই যে উঁচা একটা এই যে লম্বা করে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা পর্যন্ত। তো এখানে উনিশ একর জায়গা আছে, মানে ওনাদের জায়গা আরও আছে, কিন্তু এখান থেকে ওনারা একটা খতিয়ানা জায়গা আছে টোটালে উনিশ একর। এই উনিশ একর জায়গাটা ওনারা বিক্রি করে দেবে টোটালে পুরো প্লট, আপনারা চাইলে নিতে পারবেন। আর এই যে প্রচুর পরিমাণে এখানে যে বাড়িঘর, এই যে বাড়িঘর, প্রজেক্ট, খামার সব কিছু আছে আশেপাশে। আর এখানে বিদ্যুৎ আছে, যারা উড়িষ্যার নাম শুনছেন এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে। তো ইনশাল্লাহ এখান থেকে ওনারা উনিশশো শতাংশ মানে একটা খতিয়ানে ওনারা উনিশ একরের মালিক আছে, ওনাদের জমি আছে এখানে ষাট একরের মতন। তো এখান থেকে উনিশ একর জমিন ওনারা এখান থেকে বিক্রি করবে। তো যারা নেবেন এগুলো কাগজপত্র জমি সাবকবলা রেজিস্ট্রি হবে, C S S A R S B S দলিল বাই দলিল খাজনা খারিজ খতিয়ান আপনারা সম্পূর্ণ যাচাই বাছাই করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। আর দেশে প্রবাস থেকে যারা ফোন করেন আমার কাছে ইমো এবং হোয়াটসঅ্যাপে কল ফোন করবেন। আর যারা নেবেন এগুলো কাগজপত্র জমি সাবকবলা রেজিস্ট্রি হবে। এখানে এক শতাংশ জায়গার মূল্য মাত্র ছয় হাজার টাকা। যারা নেবেন এই জমিনগুলা নিতে পারবেন আপনারা, এক প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র ছয় হাজার টাকা। আপনারা আমিন দিয়ে নকশা দাগ নাম্বার অ্যাকুরেট করে কাগজ খতিয়ান মালিকানা অ্যাডজাস্ট করে তারপরে ইনশাল্লাহ আপনারা জমিগুলো ক্রয় করতে পারবেন। এটার অপর পাশে আমরা নদী পাড়ে আসছি, এটা কিন্তু একটা দ্বীপ, মানে এটা চর, এটা হচ্ছে একটা দ্বীপ, সন্দ্বীপ যেরকম একটা দ্বীপ, এটা উড়িষ্যার একটা দ্বীপ। এটার চারপাশে কিন্তু সাগর। তো এই সাগরের মাঝখানে, মানে সাগর বলতে কি নদী আর কি, নদীর চারিদিকে কিন্তু নদী। আর এটা হাজার হাজার শত শত কানি নিয়ে, মানে লক্ষ লক্ষ কানি নিয়ে এটা এই চরটা প্রায় আজকে চল্লিশ পঞ্চাশ বছর যাবত এই চরটা, এই চরের মধ্যে আস্তে আস্তে বসতি হইতেছে। বিদ্যুৎ কারেন্ট বিল আসছে, বিদ্যুৎ কারেন্ট টারেন্ট আসছে। ইনশাল্লাহ আপনারা চাইলে এখানে জমিন কিনে জায়গা কিনে ইনশাল্লাহ আপনারা বসবাস করতে পারবেন, অথবা আপনারা প্রজেক্ট খামার জমিন যা খুশি ইনশাল্লাহ তাই করতে পারবেন। এখানে এই যে এগুলো সব ব্যক্তি মালিকানা জমিন, তা আপনারা যারা কিনবেন আপনারা যোগাযোগ করবেন। আর মালিকানা ছাড়া ওইদিকে কিছু জমিন আছে যেগুলো মালিকানা ছাড়া আমি এগুলো দেখাইনি, আমি দেখাইছি আপনাদেরকে। যেটা আজকে দেখাইতেছি এটা হচ্ছে মালিকানা, মানে ওনার নামে খতিয়ান কাগজপত্র সব কিছু আছে, যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এখানে আমরা আসার সময় আমরা নদী ফাড়ি আসছি, তো আপনারা আসতে হলে এটা নদী ফাড়ি আসতে হবে। তো এই নদী ফাড়ি স্পিড বোটে করে আসলে আপনার সর্বোচ্চ পাঁচ মিনিট লাগে বোটে করে আসতে। একজন দেড়শো টাকা করে ভাড়া নেয়, আর যদি বোটে করে আসেন একজন পঞ্চাশ টাকা করে ভাড়া নেয়। বোটে করে আসতে সর্বোচ্চ গেলে আপনার পনেরো থেকে বিশ মিনিট লাগবে। তো যারা ইনশাল্লাহ নোয়াখালী উড়িষ্যার জায়গা কিনতে চাচ্ছেন তারা এই জমিগুলো দেখতে পারেন। আর খতিয়ানেও যিনি জায়গাটা বিক্রি করবে ওনার মানে ওনার নামে খা বর্তমান যে বিএস জরিপ, যে বর্তমানে রেকর্ড বিএস, বর্তমানে ওনার নামে হাল রেকর্ড ফাইনাল ক্লিয়ার, এগুলা C S S A R S B S, এগুলা মানে বহুত পুরানা কাগজপত্র আছে। এগুলো যারা কিনতে চান আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আশেপাশে সব জায়গায় আছে। তো এক নামে নোয়াখালী আমরা যেটাকে চিনি এটা হচ্ছে উড়িষ্যার। তো ইনশাল্লাহ দেশে প্রবাস থেকে যারা আমার সাথে যোগাযোগ করবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমরা এখানে আসছি, খাওয়া দাওয়া করছি এখানে। আমি আসার সময় আসলে আমার আরও কয়েকটা মেহমান আসছে, ওনারা জায়গা দেখতে আসছে। তো এই এই যে বাড়িটা দেখতেছেন ওনাদের, ওনারা এখানে আছে, ওনাদের জায়গা, ওনারা পার্শ্ববর্তী আছে। তো যায় আমাদের সময় লাগবে, এই জন্য আমরা ইস্তেমাত করে আসছি। এই যে বোট, আমরা আসছি ইস্তেমাত করে। আরে ইস্তেমাত করে আসতে আসতে সময় লাগছে মাত্র আমাদের পাঁচ মিনিটের মতো। এ হলো যে ঘাট, আমরা উড়িষ্যারে বর্তমানে আসে পৌঁছাইলাম। দোকানপাটও আছে।